পাকের দরবারে শুক্রিয়া দায়ী যিনি আমাদেরকে এই গরমের ভিতরে জমান নামাজের জন্য জামে মসজিদ আসার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ মানুষ ভাবে কেউ কেউ যে পৃথিবী যেভাবে চলছে এটি হলো প্রাকৃতিকভাবে চলছে রোদ বৃষ্টি ঝড় দিন রাত এগুলো একটা প্রাকৃতিক জিনিস তো যারা কেউ কেউ এরকম ভাবে তারা এই ভাবনা থেকে অনেক দূরে আছে যে প্রাকৃতিক পরিকৃতি যা কিছু বলি সবই মাখলোক পরিকৃতি বা সমাজ যা কিছু চলমান সবই মাখলুক আর মাখলোক মানে সৃষ্টজীব তার একজন ফলিক সৃষ্টিকর্তা আছেন তিনি হলেন আল্লাহ প্রকৃতি একা একা চলে না যা দৃশ্যমান দেখতেছি বা না দেখতেছি সবই তো মাকলোক কোনো কিছু একাকা হয় না তার চালক আছেন পরিচালক আছেন প্রতিপালক আছেন প্রস্তুতকারক আছেন সব কিছুই আল্লাহ তালা একক হাতে তৈরি করেছেন আল্লাহ মুদামফির কল্লিস আল্লাহ তালা সব কিছুকে প্রস্তুত করলেওয়ালা খোয়ালিক ইন্দ আল্লাহ খুল্লিস কদির আল্লাহ তালা সবকিছুর উপরে উদ্রতওয়ালা শক্তিশালী শক্তিমান কোনো কিছুই একা হয় না পৃথিবীতে যা কিছু দেখি বা না দেখি কোনো কিছু একা হয় না সব কিছু সৃষ্টিকর্তা কে আল্লাহ সবাই সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ লা মুহমুল্লাহ আল্লাহ ছাড়া কোনো মহবুদ নেই অর্থাৎ আল্লাহ কিছু কর নেবানা আল্লাহকে বাদ দিয়ে কোনো চিন্তা করার কোনো সুযোগ নেই অন্য ধর্মের লোকেরা যা কিছু করে বা না করে এটা তাদের নিজস্ব মতো নিজের থেকে কোনো একটা সিদ্ধান্ত তারা নিয়েছে এই জন্য তাদের সিদ্ধান্তে পরিবর্তন হয় তাদের ধর্মগ্রন্থে পরিবর্তন হয় তাদের তাদের মধ্যে তাদের ধারণা যারা বড় তারা যে গ্রন্থ রাখে ওইটা হইল তাদের একটা ধর্মগ্রন্থ আর একজন এসে তাদের মধ্যে যে বড় সে আবার আর একটা বই লেখল যে তাদের ধর্মগ্রন্থ হয়ে গেল অর্থাৎ তাদের ধর্মের আয় পরিবর্তনশীল বৌদ্ধ যা করে তারা ধর্ম বানায় আবার নিজেরাও কিছু সংযোজন বিয়োজন করে এরকম যত ধর্ম আছে আবার তাওরাত জবুর কাসমার কিতাব হলেও এর পরবর্তী যারা এর অনুসরণ দাবি করে তারা এর ভিতরে নিজস্ব মতো বা ঢুকিয়ে পরিবর্তন পরিবর্তন করেছে এই জন্য মূল তাওরাত আর ইঞ্জিন এগুলো এখন আর বিদ্যমান নেই এর ভিতরে অনেক পরিবর্তন হয়েছে এবং আল্লাহ তালা বলেছেন যে ইনতাউসালাহ তোমরা কীরিত্ববাদ ছেড়ে দাও অর্থাৎ আল্লাহর সাথে আমরা যেমন করি আল্লাহ আছে ইল্লাহ আছে এই কথা বলা সঠিক নয় আল্লাহ আছেন ইল্লাহ আসেন মানে কি যে আল্লাহর পরে অন্য কেউ আছেন এই কথা বলার কোনো সুযোগ নেই আল্লাহই আছেন কে আছেন আল্লাহ তালাই আছেন আল্লাহ যথেষ্ট আল্লাহ কি যথেষ্ট আল্লাহর সাথে ইল্লার কোনো প্রয়োজন নেই ইল্লাহ আসেন মানে কি আল্লাহর সাথে অন্য কেউ না হইলে চলতেছে না ব্যাপারটা এরকম নয় আল্লাহ তালা সবকিছু ছাড়া সবকিছু করতে পারেন চালাইতে পারেন আল্লাহ তালা একটা নিয়ম করে দিয়েছেন যে বিবাহ হতে হয় বিবাহের মাধ্যমে বাচ্চা হওয়া এরপরে মানুষ কৃষিকাজ করা বা চাকরি বাকরি করা এটা নচ্ছন্ন হিসেবে করতে হয় আল্লাহ তালা চাকরি ছাড়াও খাইতে পারেন ব্যবসা ছাড়াও খাইতে পারেন আল্লাহ তালা কোনো কিছু ছাড়া কোনো কিছুই সব কিছু করতে পারেন অস্তিত্বহীনকে অস্তিত্ব দিতে পারেন যার কোনো রূপ নেই তাকে রূপ দিতে পারেন যার কোনো অস্তিত্ব ছিল না তাকে অস্তিত্ব আনতে পারেন আল্লাহ তালা শুধু বলেন কোন ভাইয়া কোন বলেন হও হয়ে যায় এখানে কারো কারো কোনো পূর্বের অনুরূপ থাকে লাগে না কোনো উদাহরণ থাকে লাগে না অনুশীলন থাকে লাগে না যে পূর্বে কোনো অনুশীলনই দেখে এসে তারপর ওইভাবে হুবাহু তৈরি করা কোনো হুবাহু তৈরি করার জন্য হুবাহু লাগে না আল্লাহ আল্লাহ তৈরি করতে পারেন সবকিছু ছাড়া সবকিছু এই জন্য আল্লাহ তাল্লাহ প্রতি পূর্ণ আস্তি জায়গা মমিন হিসেবে এই কথা বিশ্বাস রাখা যে সারা পৃথিবীর সমস্ত মানুষ সমস্ত মাফলুক মেনে যদি আপনার আমার ক্ষতি করতে চায় আল্লাহ যদি ক্ষতির সিদ্ধান্ত না করেন কেউ ক্ষতি করতে পারবে না সবাই যদি আপনার উপকার করতে চায় আর আল্লাহ তালা সিদ্ধান্ত হলে উপকার হবে না তাহলে সবাই মিলে সমস্ত মাকে ফেলে উপকার করতে পারবে না এই জন্য সর্বোচ্চ ধনী ব্যক্তিরাও দেশ থেকে বিদেশ বিদেশ থেকে আরও বহু দূর সর্বোচ্চ এলিজাভেদ হাসপাতাল সিঙ্গাপুর থেকে শুরু করে অনেক জায়গায় যায় চিকিৎসার জন্য সেখান থেকে মরদেহ ফেরত আসে টাকার বিনিময়ে আর চিকিৎসার সর্বোচ্চ চিকিৎসা বিজ্ঞানীদের যদি চিকিৎসা করাইলে সুস্থ হয়তো। আল্লাহ সিদ্ধান্ত যদি সেখানে না থাকে তাহলে সুস্থ হওয়া সম্ভব নয় মরদেহ ফেরত নিয়ে আনতে হবে এটি আল্লাহ তালার নিয়ম আল্লাহ তালার বিধান আল্লাহ তালা এইভাবেই চালাচ্ছেন পৃথিবী এই জন্য আল্লাহ তালায় পৃথিবী আর তালীতে খলিফা করে পাঠিয়েছেন আমাদেরকে আমাদের কাজ হলো আল্লাহ তালার প্রতিনিধি হিসেবে আল্লাহর যত হুকুম আছে খলিফা হিসেবে প্রতিনিধির কাজ কী তিনি আর যে মনিব আছেন মনিব যেই দায়িত্ব দিয়েছেন হুবাহু সেই দায়িত্বকে পালন করা হলো প্রতিনিধি দায়িত্ব প্রতিনিধি নিজের পক্ষ থেকে কোনো কথা বলে না প্রতিনিধি নিজের পক্ষ থেকে কোনো আইন বাস্তবায়ন করে না তার মনিব তাকে যে আইন দিয়েছে যে কথা বলেছে সেই কথা সে সেই অনুযায়ী চলে অন্যকে পৌঁছে দেয় আল্লাহ তালা আমাদের মহা মনিব তিনি আমাদের মহান মালিক তিনি আমাদেরকে কোরআন দিয়েছেন মাধ্যমে হাদিস দিয়েছেন সন্না দিয়েছেন এই জন্য কোরআন ও সন্ন্যার ভেতর যা আছে সেটাকে ধারণ করা লালন করা এবং অন্যের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব এটা হলো আমরা মৌমিন হিসেবে মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হলো কোরআন শুনুন চলা কারণ প্রতিনিধি হিসেবে যিনি মনি তিনি যে গ্রন্থ দিয়েছেন যে আইন দিয়েছেন সেই আইনকে ফলো করা এইটা আমাদের প্রতিনিধি হিসেবে আমাদের দায়িত্ব আমরা প্রাপ্ত খলিফা প্রাপ্ত মানে কি আল্লাহ খলিফা যাকে খেলাফত দেওয়া হয় যাকে প্রতিনিধি মনোনীত করা হয় তার দায়িত্ব হলো এই দায়িত্ব থেকে কেউ যদি একটু বিচ্যুত হয়ে যায় একটু সরে যায় তাহলে তার খলিফার দায়িত্ব আর থাকে না তাকে খলিফা থেকে ধরা করা হয় তাকে পদমর্যাদা থেকে শুধু সরাই দেওয়া হয় না শাস্তির আওতায় আনা হয় আমরা যদি সঠিকভাবে খেলাফার দায়িত্ব পালন না করি আল্লাহর মনোনীত খলিফা হিসেবে তার বিধান অনুযায়ী না চল আত্নাকে সেইভাবে পরিচালিত করার চেষ্টা না করি তাহলে আমাদেরকেও আল্লাহ তালা শাস্তির সম্মুখীন করবে এজন্য আসুন আমরা পবিত্র কোরআন সুন্নাকে নিজের জীবনে একমাত্র লক্ষ্য সেবা নেই আমরা মুমিন হিসেবে বিশ্বাস করি কোরআন আমাদের সংবিধান কুরআন আমাদের একমাত্র সংবিধান যে অনুযায়ী সারা বিশ্বের মুমিন চলবে রাষ্ট্র সমাজ সবকিছু কোরআন অনুযায়ী চলবে এটি হলো ইসলামের এবং আল্লাহ তলার ফয়সালা এর বাইরে আমায়াত কি গাইরুল ইসলাম দীন আন ফাল ইয়াক্ববালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল আল্লাহ বলেন যারা নাকি ইসলাম বাদ দিয়ে নতুন কোন পথ মত মতবাদ গ্রহণ করবে কশ্চিন কেন তা আল্লাহ গ্রহণ করবেন না আল্লাহ দরবার তা গৃহীত হবে না কখনোই হবে না কোনোভাবেই হবে না ভালাই ইয়ক বা লাল জানা নাকি আরবি গ্রাম জানেন তারা জানেন লাল তাকে বানেন কি সকেলা অর্থাৎ তাসদির যুক্ত শেষে নুন তাসদির যুক্ত থাকবে শুধু লাল শব্দ দিয়ে মজার বা ভবিষ্যৎকালে যে শব্দটি ব্যবহার হয় তাকে বলা হয় গেল লান তাকে তে এর অর্থ কখনই কখনই হবে না কোনো কালই হবে না গ্রহণ হবে না এটাকে আমরা উর্দু ভাষায় বলি হারগেজ হারগেজ নেই হোকই কখনই কখনো কোনোভাবেই সম্ভব না এটা হবেই না সম্ভব না আল্লাহ কখনই এটা কবল করবে না ফলাইয় ফলাইন হোক কখনোই কবল হবে না এই জন্য আল্লাহ তালা ইসলাম বাদে অন্য কোনো যত সুন্দর দেখা যায় যত আইনটি যত ফলপ্রসূ হোক মানুষের দৃষ্টিতে এই আল্লাহর বিধানের সাথে যদি না মিলে সেই আইন কোনো দিন আল্লাহর কাছে গরমযোগ হবে না এই জন্য আল্লাহ কোরআনে বলছেন যে যারা আন্দার আইন বাদ দিয়ে ভিন্ন কোনো মুনাফিক তাদের ক্ষেত্রে সকল সকল দোষী দোষী হওয়ার যত শব্দ আছে সব শব্দ তাদের জন্য প্রযোজ্য কাফের থেকে শুরু করে ফাঁসিক পর্যন্ত কিছু তাদের জন্য প্রযোজ্য এই জন্য কোনোভাবেই আমরা ইসলাম বহির্ভূত কোনো বিধি বিধানকে নিজের বেড়ে নিয়ে আসুক বা আর বলে দিচ্ছি সেটা মানার কোনো সুযোগ নেই পরিজনে কল্লা চলে যাবে এই বিশ্বাস রাখা চাই পৃথিবীতে ভয় করবেন কাকে আল্লাহকে কাকে আল্লাহকে কিন্তু আমরা ভয় করি মানুষকে আমরা মৃত্যুকে ভয় করি মৃত্যু নামক জিনিসটাকে আমরা খুব ভয় করি যে মরে যাব কেমন হবে কিন্তু সেরে সিলেবাসে হেবাত মাহমুদ মুমিনের মৃত্যু হলো উপহার স্বরূপ মৃত্যুটা উপহার যেমন আয়তুল কুস্তি সম্পর্কে আছে পাঁচ পাশ্চত্বন নামাজের পরে আয়তুল কুর্সি এটা পাঠ করে তার মাঝে আর জান্নাতের মাঝখানে একটা মাত্র বিভেদ আছে পার্থক্য আছে সেটা হলো তার মৃত্যু মৃত্যু হওয়া মাত্রই সে জান্নাতে হবে পাশ্চত্ব নামাজের পরে আয়তন কুস্তি পাঠ করলে হুজিরতা বুঝিয়েন মানে মুমিন মৃত্যুর জন্য শুধু অপেক্ষায় মৃত্যু হইলেই সে জান্নাতবাসী তাহলে এতে ভয় করবে কেন মমিত এটা জানে বিশ্বাস করে এই দুই ওই একদিন একদিন সেরে যেতেই হবে এই জন্য তো বলা হয় বলতে হয় যে আল্লাহ ইমানের সাথে মৃত্যু দান করেন কালেমার সাথে মৃত্যু দান করেন গুণামুক্ত অবস্থায় মৃত্যু দান করেন এটা কেন বলতে হয় যে মৃত্যু তো হবেই এটা আমাদের বিশ্বাস পরিপূর্ণ কিন্তু আল্লাহ বেঈমান হয়ে যদি মৃত্যুবরণ করি ইমান স্যারে যদি খবরে চলে যায় তাহলে তো চিরস্থায়ী এমন আজাবে গ্রেপ্তার হব যে আজ কোনো শেষ নেই নিঃশ্বাস হবে না কখনো তাহলে সেই জীবনটা কেমন হবে যার কোনো শেষ নেই মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকে দশ বছর বারো বছর পনেরো বছর ঘরে অসুস্থ বৃদ্ধ বাবা মা অথবা দাদা দাদি পড়ে আছে তখন এই ঘরে সবাই জন্য কষ্ট যিনি অসুস্থ তিনি কষ্টের ভিতরে আছেন এবং যাকে তারা সুস্থতা করছেন সেবা করতেছেন তারাও এক সময় অস্থির হয়ে পড়েন আর তার মৃত্যুর প্রতীক্ষায় থাকেন যে কখন তার মৃত্যু হবে এমনকি কখনও কখনও আলেমদেরকে নিয়ে খুব খাওয়াজে গান করা হয় যে হুজুর একটু দোয়া করে দেন আল্লাহ যদি তার হায়াত রাখেন তাকে আল্লাহ সুস্থ করে দেন আর যদি হায়াত না থাকে আল্লাহ তাকে আপনি ইমানের সাথে কবুল করে নেন কোন পর্যায়ে এসে আসলে নিজের আপনজনের জন্য নিজের আপনজনের জন্য কোন অবস্থায় মানুষ এই মনাজাত করতে পারে যে আল্লাহ তার হায়াত থাকলে সুস্থ করে দেন হায়াত না থাকলে তাকে আপনি নিয়ে নেন ইমানের সাথে নিয়ে নেন কোন পর্যায়ে গেলে একজন আপন জনকে বিদায়ের জন্য আল্লাহ কাছে মনাজাত করতে পারে এটা তো মানুষ জানে যে একটা নিঃশ্বাস বা শেষ আছে যার একটা শেষ আছে দুনিয়ার জগতের একটা শেষ আছে হায়াত নামক একটা জিনিস শুরু হয়েছিল ওটা মৃত্যুর মাধ্যমে শেষ হয় কিন্তু যেই জিনিস শেষ নাই কবরের জীবন যে হাসরের জীবন কুলসরাত এবং জান্নাত জাহান্নাম যে শুরু হবে তার কোনো শেষ নাই সেখানে মানুষ মুক্তি চাইবে বা মুক্তি না জাহান্নাম নাম থেকে মুক্তির ফয়সলা চাইবার লাগে তার হবে না চূড়ান্ত ফয়সলা হয়ে গেলে জাহান্নাম নাম থেকে মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না ভাবেন তো সেই যুগটা কেমন হবে একজন অসুস্থ ব্যক্তি মৃত্যু কামনা করে তার পরিবার তার মৃত্যু কামনা করে তার মৃত্যু হয় দুনিয়াতে কিন্তু আখরা যার কোনো মৃত্যু নেই সেখানে যদি আজাবের গ্রেপ্তার হই সেখানে অবস্থা কিরকম হবে আমাদের জীবন এই জন্য মানুষের তালে মিলে সমাজে পড়ে আমরা জন্য কোনো গুনাহ না করি কারণ কেয়ামতের দিন এক নম্বরে শয়তানের অস্ত্রস্তার কারণে আমরা গুণা করি শয়তানু সেই দিন কোনো দায়িত্ব নেবে না শয়তনে কোনো দায়িত্ব নেবে না যারা নেতা সমাজপতি যাদের ভয়ে আমরা ভীত হয়ে গুনার কাজে জড়াই ওই নেতারাও কোনো দিন সেদিন দায়িত্ব নেবে না তারাও সেই দিন সরে যাবে তারাও সেই দিন জাহান নামে থাকবে আপনি আমিও যদি জাহান্নামে নামে যাই আমাদের কোনো বাঁচানের কোনো পথ থাকবে না কেউ কোনো সাহায্য করে থাকবে না কেউ আমাদের ময়দানে ইনসাফের দাড়ি আল্লাহ আল্লাহর হাতে থাকবে তিনি ন্যায় বিচারক ন্যায় বিচার করবেন কারো কোনো সুপারিশ কোনো গ্রহণ হবে না সেখানে বাকি ইমানের সাথে যদি মৃত্যুবরণ করতে পারি ইমানকে সাথে নিয়ে যেতে পারি গুণাগার হইল গুনার শাস্তি ভোগ করার পর একদিন একদিন মুক্তি মিলবে এটা নিশ্চিত কথা এই জন্য আমাদেরকে ইমানের পাহারা দাঁড়াতে হবে প্রতিদিন কালেমার শরীর পাঠ করতে হবে কালেমা তৈর কমপাকে বার দৈনিক পাঠ করা চাই প্রতিদিন কমপাকে একশো বার লাহ ইন্দোল্লাহ লাহ ইন্দার জিকির করা চাই প্রতিদিন দেখে একশো লা ইলা ইন্দোল্লাহ পাঁচ পরে উজু অবস্থায় করেন উজু সারা পড়েন হেঁটে পড়েন দাঁড়িয়ে পড়েন শুয়ে পড়েন ভয় ঘুমে যাচ্ছেন ভুলে গেছিলেন শুয়ে শুয়ে পড়েন এই একশো বার কালেমা যদি কেউ প্রতিদিন পাঠ করে আল্লাহ তালা তার চেহারাটা আকাশের পূর্ণিমা চাঁদের চেয়ে উজ্জ্বল চেহারা কে আমাদের তাকে দান করবেন সোহান এই জন্য কালেমা শরীর প্রতিদিন পাঠ করা চাই প্রতিদিন কোম্পাকে একশো বার পাঠ করে অভ্যাস করি দর্শি পাঠ করি ইস্তেকবার পাঠ করি দৈনিক কালেমা পাঠ করা দর্শী পাঠ করা আস্তা খুয়াল্লা পরা এগুলো প্রতিদিন অভ্যাস করা চাই এগুলো যখন করতে থাকবো তখন আখড়াতের কথা মনে পড়বে পরকালের কথা মনে পড়বে পরকালকে আমাদের কখনো ভুল হয়ে গেল আবার যখনই আমি এগুলো পড়তে থাকবো তখন আমার স্মরণ করবে যে না দুনিয়া ক্ষণস্থায়ী আখড়াত চিরস্থায়ী হেয়াল্লাহ আস্তা খেয়াল্লা আপনার কাছে ক্ষমা চাই আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই আপনি আমাকে মাফ করে দেন চায় আল্লাহ আল্লাহ ক্ষমা চায় আল্লাহ তাল্লাহ অত্যন্ত ক্ষমাশী অনেক দয়া অনেক অনেক আল্লাহ দয়াকে ওজন দেওয়ার কোন আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন তার বাহিরে কোনো জ্ঞান আমাদের নেই আল্লাহর দেওয়া জ্ঞান থেকে আমাদেরকে যতটুকু অর্জন হয়েছে এটুকি এর বাহিরে অনেক অনেক জ্ঞান আল্লাহর হাতে রয়েছে আর আল্লাহ তালার নিয়ামত পরিগণনা করে শেষ করা যাবে না এইজন্য আল্লাহর কাছে আমরা নিজেদের গুনাহ থেকে ইসতিগফার পাঠ করি আমরা বলি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তাওবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লি আর-আযীম আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তাওবু লা হাওলা ولا قوة إلا بالله العلي العظيم كلمة تيبار جيكير لا, لا اله, إله إلا الله أكشف دار أكشف أكشف لا إله إلا الله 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 لا اله الا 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 الله لا إله إلا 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 الله لا اله الا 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 الله لا إله إلا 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 الله লা ইলাহা ইল্লাল্লাহ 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 আ ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আলহামদুলিল্লাহ 100 বার পড়তে 5 মিনিটের মতো সময় লাগে দৈনিক পড়বে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান কেমন ময়দান যখন আপনার চেহারাটা আকাশের চাঁদের চেয়ে উজ্জ্বল হবে ওই দিন এই কালেমা পড়ার ফজিলত পেয়ে খুব ভালো লাগবে মজা লাগবে যে হ্যাঁ দুনিয়াতে পড়ছিলাম আজকে পুরস্কার আল্লাহ তালা দিয়েছেন এই জন্য আমরা ইনশাল্লাহ প্রতিদিন একশোবার এই কালেমা যেখানে করবাদ ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন পাঁচ মিনিট বেশি লাগে না খেয়াল করে দেখেন আমার মাত্র পাঁচ মিনিটে বদলে আপনি স্বাভাবিক পাঁচটা মিনিট যদি আপনি আল্লাহর এই কালেমাটা আল্লাহকে খুশি করার জন্য পড়েন আল্লাহ তালা মহান খুশি হবেন যে তুমি আমার তাওহিদের কালেমা পড়ছো তাহিদ মানে আল্লাহর একুত্ব আল্লাহ এক বলে আমরা শেখের প্রতিছি কালেমের মধ্যে দিয়ে যে আল্লাহ আল্লাহ সালাম কেউ নেই আল্লাহ সাল মাহবুত নেই সব কিছুর মালিক আল্লাহ তখন আল্লাহ তালা অত্যন্ত খুশি হবেন মমিনের খাতারে আপনার আমার খাতা এই খাতার কাতারে খাতার ভিতরে আল্লাহ নাম লিখে দেব ইনশাল্লাহ যতটুকু আলোচনা করলাম আল্লাহ তালা আমাদের সবাইকে ইমানের সাথে আমল করার তৌফিক দান করেন আমিন